অনেক বছর আগে এদেশের একজন প্রখ্যাত একজন আলেম মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একটি কথা বলেছেন, একটা সময় এমন আসবে মানুষদেরকে যখন জুলুম করতে করতে যখন একেবারে জুলুমের শেষ পরিণতি হয়ে যাবে, তখন তাদের পরিস্থিতি এমন হবে ইঁদুরের গর্তের মধ্যে পালানোর মতো রাস্তা খুঁজে পাবে না। ঠিক কিনা বলেন? আজকে তাই দেখতে পাচ্ছি, যারা ইঁদুরের গর্তের মধ্যে ছিল তারা এক এক দিন করে এক একজন ইঁদুরের গর্ত থেকে বের হচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? কোথায় যাবে, কোথায় পালাবে? এই দেশে কোথাও, এই দেশ থেকে পালিয়ে যাওয়ার মতো কারোর জায়গা নাই। আজকে এই দেশের মধ্যে যে বিরাজ তৈরি হচ্ছে, আমরা বিগত যেই যারাই ক্ষমতা ছিল এর থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত, এর থেকে আমাদেরকে প্রকৃত শিক্ষা নেওয়া উচিত। আমাদের টাকা পয়সা, অর্থ সম্পদ, ক্ষমতা, এগুলো আমাদের সফলতা নাই। আমাদের সফলতা হচ্ছে আপনার আত্মসম্মান। আপনি দুনিয়াতে কতটুকু সম্মান নিয়ে থাকলেন, আল্লাহর কাছে আপনি কতটুকু সম্মান পেলেন, এটাই হচ্ছে আপনি দুনিয়াতে থাকার আপনার জন্য সার্থকতা। কিন্তু আপনার লক্ষ লক্ষ কোটি টাকা আছে, আপনার ক্ষমতা আছে, কিন্তু এক সময় এমন পরিণতি হবে মানুষ আপনাকে জোতা দিয়ে পিটতে বাধ্য হয়। তাহলে এই সম্মানের কোনো দরকার আছে? এই ক্ষমতা দরকার আছে? আমরা এমন কোনো ক্ষমতা চাই না, এমন কোন অর্থ সম্পদ চাই না যে অর্থ সম্পদ ক্ষমতার কারণে আমার মানুষের কাছে, জনগণের কাছে আমাকে জোতার পিটা খেতে হবে, জনগণের কাছ থেকে অপমানিত হতে হবে। এমন সম্মান, এমন ক্ষমতাকে আমরা চাই? আমরা চাই না। আমরা চাই ইজ্জত সম্মান নিয়ে বাঁচতে। আপনারা দেখেন না, যারা বিগত বছরগুলোতে যারা আকাম কুকাম করেছে তাদের মধ্যে ভালো মানুষ আছে, কিন্তু যারা দুর্নীতি করেছে, দুর্নীতি করে দেশের মানুষের কাছ থেকে লুটপাট করে যারা কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা যারা আত্মসাৎ করেছে, আজকে তাদের কি ভয়াবহ পরিণতি হয়েছে আপনারা দেখেন না? আমার প্রিয় ভাইয়েরা, কোথায় যাবেন, কোথায় পালাবেন? আপনার কোটি কোটি হাজার হাজার কোটি টাকা আছে। এক দরবেশ, দরবেশের নাম শুনেন নাই? কালকে দেখলাম যে সাতটা ব্যাংকের মধ্যে সব ছত্রিশ হাজার কোটি টাকা নাকি তার ব্যাংকে জমা আছে। এবং আজকে আরেকটা দেখলাম যে বিদেশের মধ্যে একটা ইয়ার মধ্যে চৌষট্টি হাজার কোটি টাকা নাকি ওখানে তার একটা ইয়ার মধ্যে অ্যাকাউন্টে জমা আছে। তাহলে এই টাকা পয়সা অর্থ সম্পত্তি কি লাভ হলো? শেষ পর্যন্ত আপনি দাড়ি কামাইয়ে একবারে সুরের মতো আপনি নৌকা পার হয়ে আপনি যেতে চাচ্ছেন। কোথায় পালাবেন, কোথায় যাবেন? এখান থেকে তো আমাদের শিক্ষা নেওয়া উচিত। এই জাতি যদি এখান থেকে যদি শিক্ষা নিয়ে যদি সামনে সঠিক পথে না আসতে পারে, তাহলে এই জাতি সামনে আরো ভয়াবহ পরিণতি দেখতে পাবে। বলে বলে ঠিক কিনা? এজন্য আমার প্রিয় ভাইয়ের, আজকে জুমা থেকে এটাই আমরা বোঝাতে চাই যে বিগত যে পরিণতি হয়েছে, যারা বিভিন্নভাবে মুসলমানদের সুরতকে মানে বাদ দিয়ে যারা বিধর্মীদের সুরত ধরে যারা দেশ থেকে পালাতে চেয়েছে, তারা কিন্তু পালাতে পারে নাই। অনেক বছর আগে এদেশের একজন প্রখ্যাত একজন আলেম মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি একটি কথা বলেছেন, একটা সময় এমন আসবে মানুষদেরকে যখন জুলুম করতে করতে যখন একেবারে জুলুমের শেষ পরিণতি হয়ে যাবে, তখন তাদের পরিস্থিতি এমন হবে ইঁদুরের গর্তের মধ্যে পালানোর মতো রাস্তা খুঁজে পাবে না। ঠিক কিনা বলেন? আজকে তাই দেখতে পাচ্ছি, যারা ইঁদুরের গর্তের মধ্যে ছিল তারা এক এক দিন করে এক একজন ইঁদুরের গর্ত থেকে বের হচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? কোথায় যাবে, কোথায় পালাবে? এই দেশে কোথাও এই দেশ থেকে পালিয়ে যাওয়ার মতো কারোর জায়গা নাই। যারা এই আকাম কুকাম করেছেন, আমরা বলতে চাই, আমরা যারা এই দেশকে দুর্নীতি করে এই দেশের অবস্থাকে যারা কঠিন ভয়াবহ তৈরি করেছে, আমরা বলতে চাই বর্তমান সময়ে যারা ক্ষমতা আছেন, এই তাদেরকে ধরে ধরে তাদের এই যে অর্থ সম্পদগুলো রয়েছে, এগুলো যদি তাদের কাছ থেকে যদি নিয়ে আসা হয়, তাহলে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা আরো অনেক ভালো হয়ে যাবে। ঠিক কিনা বলেন? তাদের এই অর্থ সম্পদগুলো যদি তাদেরকে অ্যারেস্ট করে যদি এই অর্থ সম্পদগুলো যদি সংগ্রহ করে আর তাদেরকে যদি কঠিনভাবে বিচার আওতায় নিয়ে যাওয়া হয়, তাহলে আগামী যারাই ক্ষমতা আসবে তারা এই কঠিনভাবে শিক্ষা নিয়ে ক্ষমতা আসবে। ঠিক কিনা বলেন? এজন্য আমরা চাই না কে কোন দল করুক, কে এই দলের মধ্যে এই সরকারে আসবো। আমরা চাই যারাই এই ক্ষমতায় আসুক তারা যেন সুন্দরভাবে দেশটা পরিচালনা করে। আমরা চাই কি চাই না? আমরা দল মত নির্বিশেষে আমরা সবাই এটা চাই তারা যেন সুন্দরভাবে দেশকে পরিচালনা করে, যে দেশের মধ্যে কোনো দুর্নীতি থাকবে না, কোনো লুটপাট থাকবে না, কোনো খুন খারাপি থাকবে না, কোনো অন্যায় জেনা ব্যভিচার থাকবে না। এরকম একটি সমাজ ব্যবস্থা আমরা প্রত্যেকে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কবুল করে, সবাই বলে আমিন। আল্লাহ পাক যেন আমাদেরকে ঈমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করে, সবাই বলে আমিন। হাযা মা ইনদি ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম।